মহাশিবরাত্রির দিনেই স্থান বদল চন্দ্রের, যার ফলে সাফল্য এবার হাতের মুঠোয় বিশেষ তিনটি রাশির ভাগ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ গুরুত্ব রয়েছে মহাশিবরাত্রির। এই বছরের শিবরাত্রি পালিত হবে 26শে ফেব্রুয়ারি। এই দিনেই তৈরি হয়েছে বিশেষ রাজযোগ। সমস্ত যোগের প্রভাব পড়ে 12টি রাশির জাতিকা জাতকদের জীবনে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনিষ্ঠ নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন চন্দ্রদেব। মহাশিবরাত্রির দিনেই চন্দ্র দেবতার এই গোচরের ফলে উপকৃত হবে বিশেষ কয়েকটি রাশি জাতিকা জাতক। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বিশেষ রাশি তিনটি কি কি। মেষ রাশি। মহাশিবরাত্রি মেষ রাশির জাতিকা জাতকদের জন্য ভালো সময়ই আনবে। কেরিয়ার সংক্রান্ত কিছু ভালো খবর পেতে চলেছেন আপনি। যারা ব্যবসা করছেন আপনারা আর্থিক লাভের অনেক সুবিধাই পাবেন। কর্মক্ষেত্রে সম্মান পাবেন আপনি। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। এছাড়াও অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যারই অবসান ঘটবে। অযথা ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে। সন্তান সংক্রান্ত ভালো খবর আপনি শীঘ্রই পাবেন। কর্কট রাশি। এই রাশির জাতিকা জাতকদের জন্য শুভ হতে চলেছে মহাশিবরাত্রি। এই দিন থেকেই কর্কট রাশির জাতিকা জাতকদের ব্যবসায় উন্নতি ঘটবে। পাশাপাশি ব্যবসায়ীরা বিপুল আর্থিক লাভের সুযোগও পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনারই ওপর। জীবনে সমস্ত সুখ পাবেন আপনি। আপনারা যারা যারা চাকরি খুঁজছেন ভালো অফার পাবেন। বিবাহিতা বিবাহিতদের জীবনে সমস্ত সমস্যার অবসান ঘটবে। আপনি আপনার স্বামী অথবা স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থনই পাবেন। সন্তানদের কাছ থেকে সুখ পেতে পারেন। আপনি ভগবান শিবের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই বছর মহাশিবরাত্রি অত্যন্ত শুভ হতে চলেছে। এই দিন থেকে কর্মজীবনের অগ্রগতি শুরু হবে। চাকরি এবং ব্যবসা সংক্রান্ত যাবতীয় কাজে সাফল্য পাবেন আপনি। বিদেশ যাত্রার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। কর্মকর্তাদের সহযোগিতা পাবেন আপনি। আপনার স্বাস্থ্য থাকবে অত্যন্ত ভালো। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি ঘটবে। আপনি পিতামাতা বা পরিবারের কোনো বড় সদস্যের কাছ থেকে বিশাল আর্থিক সহায়তা পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের যদি উপকারী মনে হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভিডিওটি থেকে যদি আপনাদের কিছু জানার থাকে অথবা কোনো মন্তব্য থাকে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই জানান।